নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে শুক্রবার, তো তোমরা সবাই জানো যে গড়িয়া পাখিরহাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো বন্ধুরা চলো দেখে নিই আজকে গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে। এখানে দেখো যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো বারোশো টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান থেকে দেখে বাছাই করে তোমরা নিতে পারো। এখানে যেসব bodri পাখিগুলো আছে, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর সুন্দর সুন্দর কালার এখানে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে ষোলোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে যে bodri পাখিগুলো আছে, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এগুলো সব অ্যাডাল্ট bodri আছে, তোমরা এখান থেকে দেখে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে ব্ল্যাক java আছে সাড়ে তিনশো টাকা জোড়া, হোয়াইট java আছে, হোয়াইট java পাঁচশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো তেরোশো টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে এক পিস ইয়েলো সাইড কনুর আছে, তো এই কনুরটা আজকের হাটে দাম ছিল এগারোশো টাকা, এক পিসের দাম এগারোশো টাকা। এখানে আছে অর্ডিনারি গোল্ডেন finch, তো আজকের হাটে এই গোল্ডেন ফিঞ্চের দাম ছিল তেরোশো টাকা জোড়া। এখানে আছে বেঙ্গলি finch, বেঙ্গলি finch দুশো আশি টাকা জোড়া। এটা আছে হ্যামস্টার, তো এই হ্যামস্টার আজকের হাটে দাম ছিল এক পিসের দাম ছশো টাকা। এখানে যে বদ্যিটা আছে, এই বদ্যিটা আজকের হাটে দাম ছিল পাঁচশো টাকা জোড়া। সাইজ দেখো বন্ধুরা বদ্যির। এখানে এটা আছে গেনিপিক, তো এই একটা কালার আছে গেনিপিকের, আর একটা কালার তোমাদেরকে দেখাবো। এই একটা কালার বন্ধুরা গেনিপিকের, তো এই গেনিপিক আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে দু হাজার টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে আছে দেখো রেড আই হোয়াইট java, তো আজকের হাটে রেড আই হোয়াইট java র দাম ছিল ছশো টাকা জোড়া। এখানে একটা লুটিনো ফিশার রেড আই আর একটা অ্যালবিনো রেড আই জোড়া আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল দু হাজার টাকা জোড়া। এখানে যে bodri পাখিগুলো আছে, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর কালারের bodri এখানে আছে।
এখানে এই বদ্যি পেয়ারটা আছে, এই বদ্যি পেয়ারটা আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখানে যে লুটিনো ককটেলের জোড়াটা তোমরা দেখছো, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল ষোলোশো টাকা জোড়া। এটা অ্যাডাল্ট ককটেল আছে, কনফার্ম পেয়ার আছে। এখানে আছে ক্রেস্টেড বেঙ্গলি সাড়ে চারশো টাকা জোড়া। এখানে আছে ফন java ছশো টাকা জোড়া। এখানে হোয়াইট java আছে পাঁচশো টাকা জোড়া, সিলভার java আছে ছশো টাকা জোড়া। এখানে যে হোয়াইট ফেস প্যাজলেসের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল তিন হাজার টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া। এখানে আছে ব্ল্যাক ককটেল বারোশো টাকা জোড়া। এখানে আছে ফন বেঙ্গলি তিনশো টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি আছে আড়াইশো টাকা জোড়া। এখানে জেব্রা finch আছে দুশো আশি টাকা জোড়া। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিয়ে দাও। এখানে যে ইয়েলো সাইড কোনোরের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল দু হাজার টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি তোমরা দেখতেই পাচ্ছ, অ্যাডাল্ট পাখি আছে, ডিএনএ পেপার সমেত দু হাজার টাকা জোড়া। এখানে যে ব্ল্যাক ককটেলের জোড়াটা আছে, এই ককটেলের জোড়াটা আজকের হাটে দাম ছিল মাত্র বারোশো টাকা জোড়া। এখানে আছে সাদা খরগোশ, ফন খরগোশ আর ব্ল্যাক খরগোশ। তো আজকের হাটে এই খরগোশগুলোর দাম ছিল মাত্র চারশো টাকা জোড়া। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর একটা লাইক দিয়ে দাও। এখানে আছে লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া, আর হোয়াইট ফেস প্যাসলেস আছে, ফন হোয়াইট ফেস প্যাসলেস এক পিসের দাম আছে পনেরোশো টাকা। এখানে যে ব্লু ইয়েলো সাইড কোনুরের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল সাড়ে তিন হাজার টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া। কালার দেখো কত সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি দেখতেই পাচ্ছ। যেসব বন্ধুরা গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে যদি জানতে চাও তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও। এখানে একটা লুটিনো ফিশার রেড আই আর একটা অ্যালবিনো রেড আই জোড়া আছে। এই জোড়াটা আজকের হাটে দাম ছিল দু হাজার টাকা জোড়া। এখানে যে পাইনাপেলের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। কোয়ালিটি দেখো, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, পঁচিশশো টাকা জোড়া। গায়ের কালার দেখো, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটি। এখানে যে bodri পাখিগুলো আছে, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া।
এখানে আছে ব্লু ইয়েলো সাইড কনুর পঁচিশশো টাকা জোড়া। আর এখানে আছে blue conure, blue conure এক পিসের দাম ছিল মাত্র দু হাজার টাকা। এখানে আছে দেখো সাদা ইঁদুর, তো আজকের হাটে এই সাদা ইঁদুরের দাম ছিল তিনশো টাকা জোড়া। এখানে বেঙ্গলি finch আছে দুশো আশি টাকা জোড়া। এখানে যে লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া। এখানে এক পিস বড় খরগোশ আছে, তো এই খরগোশটা এক পিসের দাম ছিল চারশো টাকা। বেশ বড় খরগোশ, এক পিসের দাম ছিল চারশো টাকা। এখানে আছে পাল ককটেল, পাল ককটেল পনেরোশো টাকা জোড়া। এখানে আছে হোয়াইট java, হোয়াইট java পাঁচশো টাকা জোড়া। এখানে আছে বদ্যি, বদ্যি পাঁচশো টাকা জোড়া। এখানে আছে রোজি লাভবার্ড, তো রোজি লাভবার্ড আজকের হাটে দাম ছিল হাজার টাকা জোড়া। গ্রিন ফিশার আছে হাজার টাকা জোড়া। ফন java আছে ছশো টাকা জোড়া। এখানে আছে লুটিনো ককটেল চোদ্দোশো টাকা জোড়া। এখানে ব্ল্যাক ককটেল আছে বারোশো টাকা জোড়া। এখানে ফন java আছে, ফন java ছশো টাকা জোড়া। ফন বেঙ্গলি আছে তিনশো টাকা জোড়া। এখানে যে বদ্যিগুলো দেখছো এই বদ্যিগুলো পাঁচশো টাকা জোড়া। তো বন্ধুরা এখানে দেখো star finch, star finch বারোশো টাকা জোড়া। এখানে ইমো finch আছে, ইমো finch এক হাজার টাকা জোড়া। ব্লু গোল্ডেন আছে, ব্লু গোল্ডেন তিন হাজার টাকা জোড়া। এখানে long tail আছে হাজার টাকা জোড়া। ক্রেস্টেড finch আছে হাজার টাকা জোড়া। এখানে আছে pineapple conure, এক পিস pineapple conure আজকের হাটে দাম ছিল মাত্র বারোশো টাকা। আর এখানে আছে যে ইয়েলো সাইড কনুরটা আছে, এই কনুরটা আজকের হাটে দাম ছিল মাত্র দু হাজার টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো দেখছো এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে তেরোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে বদ্যিগুলো আছে এই বদ্যিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া। আর বন্ধুরা যে লুটিনো লাভবার্ড আছে, লুটিনো লাভবার্ড বারোশো টাকা জোড়া। এখানে যে bodri pakhiগুলো আছে এই bodri pakhiগুলো আজকের হাটে দাম ছিল পাঁচশো টাকা জোড়া। এখানে যে লাভবার্ডগুলো আছে এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া। এখানে হোয়াইট java আছে পাঁচশো টাকা জোড়া, বেঙ্গলি আছে আড়াইশো টাকা জোড়া।